দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে আসানসোল বিজেপি কার্যালয়ে তৃণমূলের প্রসাদ বিতরণ। জগন্নাথ মন্দির উদ্বোধনের সম্প্রীতির বার্তা। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে এক সম্প্রীতির নজির গড়ল আসানসোলের বারাবনি। বুধবার নুনি মোড়ে অবস্থিত বিজেপি কার্যালয়ে প্রবেশ করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা বিজেপির কর্মীদের প্রসাদ বিতরণ করেন। রাজনৈতিক বৈরিতা ভুলে এই উদ্যোগ প্রশংসিত হয়েছে বিভিন্ন মহলে। এই প্রসাদ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনোরঞ্জন ব্যানার্জি, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তিওয়ারি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। তাদের কথায়, এই দিনটি শুধুই একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মানুষের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির বার্তা দেওয়াই ছিল মূল লক্ষ্য। তৃণমূল নেতারা জানান, দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন এক ঐতিহাসিক মুহূর্ত এবং তার আনন্দ সকলে মিলে ভাগ করে নেওয়ার এই প্রচেষ্টাই তাঁদের এই কর্মসূচির পিছনে ভাবনা। শুধু বিজেপি কার্যালয়ই নয়, নুনি মোড়ে উপস্থিত সকল পথচারীকেও প্রসাদ বিতরণ করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনীতিতে এক নতুন বার্তা মিলেছে। প্রতিপক্ষের কার্যালয়ে গিয়ে এমন কর্মসূচি গ্রহণ রাজনৈতিক সংস্কৃতিতে এক ইতিবাচক দৃষ্টান্ত বলেই মনে করছেন সাধারণ মানুষ। Bureau report, SB digital news.
আজ আমাদের আপনারা সকলেই জানেন, গোটা আমাদের দেশব্যাপী এবং বিশ্বব্যাপী জানে যে আজ জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে আমাদের দীঘায় মন্দিরে একটা উদ্বোধন হচ্ছে। দীঘায় জগন্নাথ মন্দির দীর্ঘদিন ধরে এই কাজটা চলছিল, আজ সেই মন্দিরে উদ্বোধন হলো। আজ মাধবদা, বরুণ সহ আমরা সকলে মিলে পরে সেই নুনি মোড়ে আমরা উদযাপন করলাম, সেই দিনটা পালন করলাম এবং সকলে মিলে আমরা পুরীর প্রসাদের মতো পায়েস বিতরণ করলাম এবং লাড্ডু বিতরণ করলাম। এবং আমরা পাশেই আমাদের নুনি পার্টি অফিস আছে, বিজেপি পার্টি অফিস, সেখানে আমরা দিয়েছি এবং ওরা খুব ভালোভাবেই তারা গ্রহণ করেছে। এবং আমরা বলেছি যে পার্টি পার্টির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, তাই হিসাবে সৌহার্দ্যমূলক আমরা ভাব ভালোবাসা যাতে বজায় থাকে সেই ব্যবস্থা আমরা করি।